তো অবশেষে আমরা সব কালভার্ট ব্রিজ পার করে এখন আমরা এলাম হচ্ছে, এটা বাজারটার নাম হচ্ছে তালড্যাংরা বাজার। তো এই বাজারটা পার হয়ে যায়, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমরা হচ্ছে বড়জোড়া যে স্পঞ্জ ফ্যাক্টরি রিসবা, তো সেখানে চলে এসেছি। আর এসে আমাদের গাড়ি খালিতেও লাগিয়ে দিয়েছি। গাড়ি আমাদের খালি হয়ে গেছে, আর খালি করে বড়জোড়া থেকে আমরা বেরিয়ে গেছি। আর এখন আমরা পার হচ্ছে এই যে দুর্গাপুর ব্যারেজ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা স্টার্ট করছি, সেটা হচ্ছে সিমলাপুল থেকে। সিমলাপুল থেকে আমরা পাঁচ কিলোমিটার এসেছি, এসে আবার দাঁড়িয়ে গেছি। আগের ব্লগে তোমরা দেখেছিলে যে কালকে রাতে মানে কারেন্টের পোল ছিঁড়ে গেছিলো, তারপর সব কারেন্টের পোল ভেঙে পড়েছিল, তারপর তারপর সব ছিঁড়ে গেছিলো। দিয়ে ওখানে আমরা রাতে হোল্ড করে দিলাম, দিয়ে সকালবেলায় পোল ফোল সব ক্লিয়ার হলো, তারপর সব সরালো। তারপরে আবার ওখান থেকে পাঁচ কিলোমিটার আবার এসছি, এসে আবার দেখো হচ্ছে জাম, ঠিক আছে। দেখো এই হচ্ছে এসেই আবার এখানে জামে লাগিয়ে দিয়েছি। আর এখন বাজছে সকাল নটা। তো এইটা কিসের জাম? দেখো জামটা হচ্ছে যে এইদিকে মানে অনেক পুল আছে, ঠিক আছে। যেরকম সোম সিমলার যে পুলটা আছে, তো তিন দিন ধরে লাগাতার একভাবে ধরো বৃষ্টি হচ্ছিলো, দিয়ে সিমলা পুলটাও মানে ডুবে গেছিলো। ডুবে যাওয়ার কারণে ওখানে জামে সব গাড়ি দাঁড়িয়েছিল। এই ডাম্পারটাই যে আমার আগে যে ডাম্পারটা আছে এটা দেখতে পাচ্ছ, তো এই ডাম্পারটা বলছে নাকি যে আমি মানে তিন দিন ধরে এখানে ফেসে আছি, তিন দিন ধরে, আজকে নিয়ে তিন দিন, ঠিক আছে। তিন দিন ধরে বলছে ভাত খেতে পারিনি, ঠিক আছে। এই এরকম ব্যাপার। বর্ষাকালে অফ রোডে চলা খুবই মুশকিল, ঠিক আছে। যতটা মেনে মেনে চলা সবে ততটাই দরকার, ঠিক আছে। আমরা মেনেই যেতাম ঝাড়গ্রাম হয়ে ডাইরেক্ট একবারে খড়গপুর হয়ে একবারে আমরা মেনে যেতাম, কিন্তু আমাদের যে গাড়ি আছে এই গাড়িতে ফাস্ট্যাগ লাগেনি এখনও। ফাস্ট্যাগ লেগেছিলো, তো কাঁচটা কোনো রকমভাবে চেঞ্জ হয়েছিলো, দিয়ে তারপর আর এখানে লাগানো হয়নি। তো এবার বিকল্প রাস্তা দিয়ে ভেতর দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, ঠিক আছে। তো ঘুরে ঘুরে যাবো, তো এখন বৃষ্টিকাল, বর্ষা হচ্ছে সব জায়গায়, তিন দিন ধরে চার দিন ধরে একভাবে ধরো সব জায়গায় বৃষ্টি হয়েছে, তো দেখে ব্রিজ ফ্রিজ সব ডুবে গেছে। তো থাকি এখন এখানে, দেখি কখন কি গাড়ি ক্লিয়ার হয়, লাইন বাড়ে, তারপরে আমরা বাড়বো। শুধু আমরা বলে নয়, প্রচুর গাড়ি আছে, হাজার হাজার গাড়ি এরকম লাইনেই দাঁড়িয়ে আছে, দুদিন তিন দিন ধরে এরকম দাঁড়িয়ে আছে, ঠিক আছে। সব গাড়ি দেখো পুরো একবারে পুরো লাইন লেগে আছে, ঠিক আছে। তো চলো এখন এখানে থাকি, দেখি অপেক্ষা করি কখন কি গাড়ি বাড়ে, তারপরে আবার যেতে থাকবো। আমাদের তো ধরো ধরে নাও যে এখানে মানে আমাদের ধরো শুকনো মাল আছে, কোনো অসুবিধা নেই। এখানে একটা এই যে গাড়ি আছে, ঠিক আছে, বারো চাকা গাড়ি। এই যে আমার আগে একটা টেলার আছে, আর টেলারের আগে এই গাড়িটা আছে, ঠিক আছে, বারো চাকা গাড়ি। তো এই বারো চাকা গাড়ি গাড়িতে লোড আছে হচ্ছে পেঁয়াজ, আর দাদা যাবে হচ্ছে বাঁকুড়া হয়ে দুর্গাপুর হয়ে একবারে আসানসোল যাবে। কাঁচামাল লোড আছে, সেও দাদাও পরিশান হয়ে যাচ্ছে, মানে সবাই পরিশানিতেই আছি, কেউ মানে ভালো নেই। তো এখনই একটা সিভিক এলো এদিক থেকে, তো আমরা সব জিজ্ঞেস করলাম যে কি প্রবলেম আছে, তো বলছে ব্রিজটাতে ব্রিজটা ডুবে গেছিলো, তো সাইডে কি ভেঙে গেছিলো, সেইগুলো মাল ধরানো হচ্ছে, তো আধ ঘন্টার মধ্যে ছেড়ে দেওয়া হবে, এই কথা ধরো বললো, ঠিক আছে।
মানে সবাই পরিশান, ঠিক আছে। এরমভাবে ফাঁকা জায়গায় এরম জঙ্গলের মধ্যে ধরো এরম পড়ে আছি, ঠিক আছে, সবাই পরিশান হয়ে আছে, ঠিক আছে। যাই হোক, ছেড়ে দিলে খুব ভালোই হয়, ঠিক আছে। তো দেখা যাক কখন কি ছাড়ে। ফাইনালি এবার গাড়ি বাড়তে লেগেছে। আর আবার এই যে জাম, এইখানেই কিছু হয়েছে তার জন্যই জাম। ওই যে সামনেটা দেখতে পাচ্ছ, আর এদিকে মানে বৃষ্টি দেখতে পাচ্ছ কত, মানে রাস্তার উপর দিয়ে বৃষ্টি চলে গেছে, এত জাম, এত মানে বৃষ্টি হয়েছে। দেখো এই ভরে গেছে, আর সামনে একটা মনে হচ্ছে ছোট পাড়া পুল আছে, তো তার জন্যই মনে হচ্ছে জাম। দেখো কত বৃষ্টি, পুরো ভরে গেছে একবারে বৃষ্টিতে। তো ওই দিক দিয়ে গাড়ি আসছে, মনে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল করে ছাড়ছে, দেখা যাক কি হয়। পুরো এক ঘন্টা দাঁড়িয়ে আছি, এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর তারপরে এখন গাড়ি বাড়তে লাগলো, ঠিক আছে। দেখি এই কখন কি বের হয়। আর আমার হেল্পার দেখো দেখো ওইদিকে গেছে, কি করছে দেখো ওইদিকে, মানে ওই যে খেজুর গাছে উঠে খেজুর পাড়ছে, দেখছো দেখো, এই তো চলে গেছে খেজুর পাড়তে, ঠিক আছে। আর সকাল থেকে খাওয়া দাওয়া কিছু হয়নি। এদিক দিয়ে সব এই যে গাড়ি, এরাও সব ওইদিকে সব আটকে ছিল গাড়িগুলো সব, এরাও সব আসছে গাড়িগুলো, পুরো একবারে লাইনে আসছে। এই যে ওই দিক দিয়ে গাড়ি ছেড়েছে বলে এই দিকের লাইনটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আসুক তাহলে মনে হচ্ছে পেরিয়ে যাবো এবার। আর এই আমাকে দিয়ে গেল হচ্ছে খেজুর, গাছ পাকা খেজুর পুরো ওখানে পারছে ও, পুরো গাছ পাকা খেজুর মানে তো মিষ্টি তো হবে, ঠিক আছে। আর এই যে গাড়িগুলো সব বেরোচ্ছে, এরাও সব মানে সব ফেসে আটকে ছিল। হ্যাঁ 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 তেত্রিশ নম্বর গাড়ি, এদিকে নম্বর উনচল্লিশ নম্বর গাড়ি, সব অনেক দূরের দূরের গাড়ি আছে। জায়গাটার জন্যই বন্ধুরা জাম লেগেছিল, তো দেখি চলো গাড়িটা পেরোচ্ছে, আমাকেও পেরোতে হবে। এই জায়গাটার জন্যই জামটা লেগেছিল, ঠিক আছে। এই যে মাটি দিয়ে সব বালি দিয়ে সমান করেছে, তো চলো এখান দিয়ে পার হয়। এই জায়গাটার জন্য পুরো জাম লেগেছিল, এখনো জাম লেগে আছে দুদিকেই। এই যে এইদিকেও গাড়িগুলো দেখো সব একবারে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখছো, সব অপেক্ষা করছে কখন ঠিক হবে রাস্তা পেরোবে। এবার একদিক একদিক করে ছাড়তে হবে, নাহলে দুদিকেই জাম লেগে যাবে। তো অবশেষে আমরা সব কালভার্ট ব্রিজ পার করে এখন আমরা এলাম হচ্ছে, এটা বাজারটার নাম হচ্ছে তালড্যাংরা বাজার। তো এই বাজারটা পার হয়ে যায়, ঠিক আছে। তো বেলা হয়ে গেছে, সেই জন্য বাজারে ভিড় ভাড়ও হয়ে গেছে অনেক, ঠিক আছে। তো বাজার ঘাট পার করে এবার শুধু যাচ্ছি জঙ্গলে জঙ্গলে যাচ্ছি, ঠিক আছে।
এখন এবার পুরোটাই এখন কতটা জঙ্গল আছে জানি না, তো এখন এই জঙ্গলে জঙ্গলে যাচ্ছি। এই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম আসার সময়, তো একবারে সোজা একবারে বাঁকুড়ায় গিয়ে আমরা উঠবো। আমাদের এক সাবস্ক্রাইবার ভাই রূপঙ্কর কমেন্ট করেছে যে দাদা তোমার শর্ট ভিডিও আমি দেখলাম কদিন আগে যে তুমি আঠেরো চাকা টাটা টেলারে ছিলে। তো দেখো টেলারে তো ছিলাম, টেলারে আমি টেলার চালানো শিখতে গেছিলাম, কারণ এই গাড়ি চালানো আর টেলার গাড়ি চালানো অনেকটা ডিফারেন্স আছে, ঠিক আছে। মেন কথা হচ্ছে ব্যাক করাটা, ঠিক আছে। তো আমি ওই জন্য আমার এক বন্ধুর সাথে টাটার একটা নতুন টেলারে আমরা গেছ আমি গেছিলাম, তো গাড়ি চালানো শেখার জন্য আমরা গেছিলাম। এক মাস ডিউটি করে গাড়ি চালানো শিখলাম, ঠিক আছে। বাকি ধরো যে মজাটা ধরো ষোলো চাকা গাড়িতে আছে, তো তো ট্রেলারে সেই মজাটা নেই, মানে প্রচুর লাফায়, এত লাফায় কি বলবো। ওই জন্য ওর যে ড্রাইভার সিটটা আছে এয়ার সাসপেন্সার দিয়েছে, কেন দিয়েছে? কারণ মানে প্রচুর লাফায়, একটা ছোটখাটো বাম্পার এই ষোলো চাকা গাড়ির পুরো লেভেল হয়ে যায়, ঠিক আছে। বাম্পারে ব্রেক না দিলেও, ব্রেকে পা না দিলেও লেভেল হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। কিন্তু ট্রেলারে মানে একটা হালকা যদি একটা ডাউন বাম্পার থাকে কি যাই থাকে, তবে ব্রেকে যদি না পা দাও পুরো সব ঝাঁপিয়ে ফেলে দেবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তো ট্রেলার চালানো শিখেছি, ঠিক আছে, ওই জন্যে আমি আরো ট্রেলারে গেছিলাম, বুঝেছো। তো ঠিক আছে, চলো বন্ধুরা এখন যেতে থাকি, দেখি এই জঙ্গল এখন কখন কোথায় শেষ হয়, গিয়ে তারপর সেখানে আমাদের নাস্তা পানিও হবে। এখনো নাস্তা পানিও হয়নি, আর তো আপাতত এখন কোথাও জাম পাইনি। তো এখন গাড়ি চালাচ্ছে হচ্ছে তাপস দা, ঠিক আছে। তো তাপস ভাইও মানে খুব ভালোই গাড়ি চালায়, ঠিক আছে। তো গাড়ি চালাচ্ছে, তো এখন আমার করতে হবে হচ্ছে নাস্তা। তো ও তাপস আগে নাস্তা করে নিয়েছে, তারপর আমি করছি। তো নাস্তা আজকে আমাদের এই যে দেখতে পাচ্ছ ঘুগনি আছে, চপ আছে, আর এই হচ্ছে মুড়ি, ঠিক আছে। আর সামনে কিছুটা গেলে হচ্ছে বাঁকুড়ায় আমরা ঢুকবো। বেলাও মানে অনেক হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে নাস্তাটা করে এলি, ঠিক আছে। চলো নাস্তা করে নিই, দিয়ে যেতে থাকি। আমাকে অনেকেও কমেন্ট করছিল যে বাঁকুড়া কবে আসবে, বাঁকুড়া কবে আসবে। তাই দেখো ভাই বাঁকুড়া চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ। তো বাঁকুড়া এখন এই যে রেল ব্রিজটা পার করছি, কি ব্রিজ আমি জানি না এটা, ঠিক আছে। তো এটা পার করছি। এবার তোমাদেরকে কি করে বলবো যে কবে কি বাঁকুড়া যাচ্ছি।
ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমরা হচ্ছে বড়জোড়া যে স্পঞ্জ ফ্যাক্টরি রিসবা, তো সেখানে চলে এসেছি। আর এসে আমাদের গাড়ি খালিতেও লাগিয়ে দিয়েছি। তো এখানে ভিডিও করা বারণ, তো আমি ভিডিওটা মানে খুব সেফটির সাথে করছি, একবারে নুকিয়ে নুকিয়ে, ঠিক আছে। তো এইভাবে কাঁচাগুলি এই যে খালি হচ্ছে দেখতে পাচ্ছ, প্রথমে জিসিবি দিয়ে যতটা হবে খালি হবে, আর তারপর আবার বাকিটা যেটা ডালাতে থাকবে সেটা আবার লেবারে খালি করে দেবে, ঠিক আছে। এইভাবে গাড়ি খালি হচ্ছে। আর একজন কমেন্ট করেছে যে কাঁচাগুলি দাদা কি, তো কাঁচাগুলি এই দেখো, এইটা হচ্ছে কাঁচাগুলি, এই যে, ঠিক আছে, এই দেখো এইরকম হচ্ছে কাঁচাগুলি, যেটা লোহার একবারে, ঠিক আছে। এইগুলো গলিয়ে সব লোহার জিনিস তৈরি হবে হয়তো, জানি না আমি অতটা ঠিক কীভাবে। আমি ধরো আমার লাইফে ধরো এটা ফার্স্ট টাইম লোড হয়েছে এটা, ঠিক আছে। এই হচ্ছে কাঁচাগুলি। তো চলো খালিতে আমাদের লাগিয়ে দিয়েছে। আর এখন বাজছে হচ্ছে প্রায় চারটে, ঠিক আছে। আর এইভাবে খালি হচ্ছে গাড়ি, তো খালি হোক, খালি হলে তারপর আমরা বেরোবো এখান থেকে। গাড়ি আমাদের খালি হয়ে গেছে, আর খালি করে বড়জোড়া থেকে আমরা বেরিয়ে গেছি। আর এখন আমরা পার হচ্ছে এই যে দুর্গাপুর ব্যারেজ। তো আমি যেদিন গেছিলাম লোড গাড়ি, তো সেই দিনই দুর্গাপুর ব্যারেজ মানে শুরু চালু করে দিয়েছিল, ঠিক আছে। তো আর দেখো জল, দেখো খালি এত জল, দেখো খালি কি জোর, মানে ওই দিক দিয়ে এলে আরো ভালো করে দেখা যেত। দেখো খালি কিভাবে জল যাচ্ছে, খালি দেখো প্রচুর জোর জল যাচ্ছে, দেখতে পাচ্ছ, বিশাল জল ছেড়ে দিয়েছে। আগের দিনও আমরা যখন গেলাম তখনও এরমই জল যাচ্ছিল দুর্গাপুর ব্যারেজ থেকে, প্রচুর জোর জল ছেড়েছে, দেখছো প্রচুর জল। তো চলো এখন আগে আমরা কোথাও যাবো, গিয়ে এখন কোনো হোটেলে দাঁড়াবো, দাঁড়িয়ে চান টান করতে হবে, কারণ চান করা হয়নি দুদিন ধরে আমাদের। বিশাল জল যাচ্ছে, বিশাল। তো এখন আছি হচ্ছে দুর্গাপুরে। আর দুর্গাপুরে সকাল থেকে এমনি ধরো আমাদের চান টান করা হয়নি, তো আজকে চান করলাম। আর কোথায় চান করলাম জানো? এই দেখো তো এই জায়গাতে আমরা চান করলাম, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা হচ্ছে দুর্গাপুরেরই মানে ছোট ক্যানেল ধরতে পারো, যেটা ব্যারেজ থেকে বেরিয়েছে, ঠিক আছে, ছোট ক্যানেল। এখন মানে পানি নেই কো, খুবই কম পানি আছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে চান হয়ে গেছে আমাদের, আর ও মানে হাত পা ধুয়ে নিল, ঠিক আছে। আর গাড়ি আছে আমাদের রোডের ধারে, হাই রোডের ওপরে, ঠিক আছে। তো চলো দেখি, আমাদের মনে হচ্ছে পাথরে যাব আজকে, তার পাথর লোড হবে না, তো লোড হবে আবার কালকে। তো খালি গাড়ি আমরা এবার এখান থেকে পাথরে যাবো। আর এই দেখো ওটার রাস্তা, সিঁড়ি, ঠিক আছে, একবারে আকাশে, ঠিক আছে, চলো। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে এগারোটা, আর এখন আমরা আছি হচ্ছে কচুজোড়ে। তো কচুজোড়ে এসে দাঁড়িয়ে গেছি। তো গাড়ি আমাদের ধরো ওই দিক থেকে এসছে, গুলি যেটা ছিল সেটা তো খালি করলাম, তোমরা দেখলে। তো খালি করিয়ে আজকে ধরো আর আমাদের পাথর লোড হবে না, পাথর লোড আবার কালকে হবে। তো ওই জন্য কচুজোড়ে চলে এলাম। তো সকালবেলায় আমরা লোড করব। তো লোড করার আগে গাড়িতে ধরো কিছু কাজও আছে, সেই কাজগুলো ধরো আমাকে কালকে কমপ্লিট করবো, ঠিক আছে। অনেক কাজ আছে, ডালার কাজ আছে, তারপর ওয়েল্ডিং এর সব কাজ আছে, সেসব কাজগুলো গাড়িতে করতে হবে। দেখো গাড়ি তো চালালে হবে না, শুধু গাড়িটাকে মেনটেন্যান্সও করে রাখতে হবে, তবে ঠিকঠাক হবে। কেন এসব যা মাল লোড হচ্ছে, গুলি এসব মানে এবার ছোটো ছোটো দানা, সে তো তোমরা দেখলে, চাতাল ফুটো আছে, সেখান থেকে একটা লিক করতে থাকলে মানে গলতে থাকবে, এরকম সব মানে কাজ আছে গাড়িতে, ঠিক আছে। অনেক কাজ আছে। সো নেক্সট ব্লগ সেগুলো তোমরা দেখতে পাবে কী কী কাজ করাচ্ছি গাড়ির। আর আমার সাথে যে পার্টনার আছে তাপস, তো তাপসের বাড়ি এখানে হচ্ছে কচুজোড়েই বাড়ি, তো ওই জন্য এখানে আছি। ও বাড়ি চলে গেছে, তো ভোরবেলায় আসবে, তখন আবার বেরিয়ে যাবো। আর এমনি দেখো, এমনি মানে সিউড়ি প্রচুর জাম চলছে, ঠিক আছে। দেখো মানে আবার এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো সিউড়ি মানে সারাদিন ফুল জাম, রেলগেটের জাম একবারে কচুজোড় অবধি চলে এসেছে। জাম দেখে আরও ভাবলাম যে না এখানেই থেকে যাই, আর আগে গিয়ে লাভ নেই, ঠিক আছে। তো এইখানে হোটেলে খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর আমার গাড়িতে কিছু শপিং করার ছিল, যেরকম হচ্ছে ধরো এইগুলো খুবই দরকার, এসব কলগেট ব্রাশ এইসব মানে দরকার। তারপর হচ্ছে এইটা হচ্ছে নতুন জিনিস, ঠিক আছে, এটা নতুন জিনিস, এটা আমিও ফার্স্ট টাইম ধরো ইউজ করবো, আজকে কিনলাম। তো এটা হচ্ছে তোমার যে গাড়িতে যে ইয়ে ফ্রেশনার লাগাই, ঠিক আছে, গাড়িটা মানে কেবিনটা সবসময় চার চাকার মতো ধরো একটা সেন হয়ে থাকবে, ঠিক আছে। তো এইগুলো ধরো আমাকে ধরো এখানে গাড়িতেই, আমাকে তো মানে গাড়িতেই থাকতে হবে, তো সবসময় মানে একটা সেন্ট চার চাকার ভেতরে থাকবে, এরকম একটা ফিল দেবে এটা হয়তো, ঠিক আছে। তো চলো এটা আজকে আমাদের গাড়িতে লাগাবো। আমিও এটা ধরো ফার্স্ট টাইম ইউজ করছি, কি জানি না এটার নামটা, ঠিক আছে, বাকি বললো চার চাকাতে এটা ইউজ হয়, ঠিক আছে। আর এটার দাম হচ্ছে তোমার একশো টাকা এখানে দাম নিল এটা, ঠিক আছে। এই হোটেলের পাশেই দোকান আছে, ওখান থেকে সব কিনলাম। তো চলো এটা গাড়িতে এখানে মনে হয় টাঙাতে হবে, দড়ি লাগানো আছে, কেমন কি সিস্টেমটা দেখি, ঠিক আছে। তো এই এই হচ্ছে জিনিসটা। তো এইভাবে এটা এরকম মানে কোথাও ঝুলিয়ে দিতে হবে। আর সেন্ট দিচ্ছে, এটা খুব সুন্দর একটা সেন্ট স্মেল বেরোচ্ছে, খুব সুন্দর। এটা আসলে পুরো একবারে মানে পুরো একটা আলাদা প্যাকিং, শুধু এটার ভেতরে এইটা বসানো আছে, ঠিক আছে। তো এই হচ্ছে সিস্টেম। তো চলো গাড়িতে আমরা এখানটায় লাগাই, এই জায়গাটায় মধ্যেখানটায় লাগিয়ে দিয়েছি গাড়িতে, ঠিক আছে। এইভাবেই এটা এরকম থাকবে। তো যাই হোক, সেন্ট দিচ্ছে, ভালোই সেন্ট বেরোচ্ছে। কোথাকার কি মাল লোড হচ্ছে না হচ্ছে সেগুলো সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।